নমস্কার। ভিডিওটা শুরু করার আগেই আগামী দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ পৃথিবীর ইতিহাসে একটা ঐতিহাসিক দিন আসতে চলেছে, দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। শুধু বাংলাদেশ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষের দৃষ্টি কিন্তু দু তারিখে আছে চিন্ময় কৃষ্ণ প্রভুর জেল মুক্তির বিষয়ে। পৃথিবীর বড় বড় রাষ্ট্রনায়ক, শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তি এবং ধর্মপ্রাণ হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই কিন্তু তাকিয়ে আছে দুই তারিখ জানুয়ারি মাসের দু তারিখের দিকে। সুতরাং ভিডিওটা শুরু করার আগেই আমরা সবাই মিলে চিন্ময় কৃষ্ণ প্রভুর জেল মুক্তির বিষয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করব। দু তারিখে জানি চিন্ময় কৃষ্ণ প্রভুর জেল মুক্তি হয়, ভগবান জানি ওনাকে মুক্ত করেন, উনি জানি সুস্থ শরীরে জেল থেকে বেরিয়ে আসতে পারেন। দু তারিখে চিন্ময় কৃষ্ণ প্রভুর জেল মুক্তির বিষয়ে আদালতে উপস্থিত হবেন ছিয়াত্তর বছর বয়সী রবীন্দ্র ঘোষ মহাশয় বাবু। উনি সুপ্রিম কোর্টের উকিল। যেই সময়কালে বাংলাদেশের বেশিরভাগ উকিলরাই আহত প্রহিত, অর্থাৎ যারা চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তির বিষয়ে আদালতে মুভমেন্ট করছিলেন তারা আদালতের মধ্যেই আহত। এই রকম একটা দুর্বিষহ সময়ে ভগবানের শক্তি না হলে এটা কিছুতেই সম্ভব নয়। সুতরাং ভগবান মহাদেবের শক্তি নিয়ে রবীন্দ্রবাবু দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ আদালতে উপস্থিত হবেন চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তির বিষয়ে এবং ওনার কেসটা মুভমেন্ট করবেন রবীন্দ্রবাবু। আমরা রবীন্দ্রবাবুর সুস্থতা এবং দীর্ঘায়ু আমরা কামনা করি, উনিও যাতে সুস্থ থাকেন। কেননা একটা অগ্নিগর্ভ পরিস্থিতি চলছে বাংলাদেশে। তো এই রকম অবস্থাতে আগামী দু তারিখ কি হতে চলেছে আজকে আমি আমার ভিডিওটাতে সেটা নাক্ষত্রিক গণনার মধ্য দিয়ে, এগুলি তো আমার কথা নয়, আমি একজন জ্যোতিষী, আমি জ্যোতিষশাস্ত্রের ওপরে নির্ভর করেই সব কিছু বর্ণনা করি বা ভবিষ্যৎবাণী দিয়ে থাকি। আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়ে ঠিক এই ভিডিওটার আগের পরপর দুটো ভিডিওতে আমি বারবার ওনার শরীর স্বাস্থ্য যে অবনতির দিকে আছে, উনি যে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ছেন, এই বিষয়ে আমি সতর্ক করেছিলাম এবং সব মানুষকে, যারা ধর্মপ্রাণ মানুষ তাদেরকে বলেছিলাম আপনারা নজর রাখুন, ওনার কিন্তু শারীরিক অবস্থা ভালো না। আমি কিন্তু এখানে হরস্কোপের মধ্যে দেখে পাচ্ছি।
এই দুটো ভিডিও প্রকাশ হওয়ার পরেই আমি গতকাল সংবাদ মাধ্যমে দেখলাম চিন্ময় কৃষ্ণ প্রভু অসুস্থ এবং ওনাকে জেলখানা থেকে সরাসরি হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়েছে। চিকিৎসা করিয়ে আবার জনগণের অন্তরালে আবারও জেলের মধ্যে ওনাকে অবস্থান করিয়েছে। সুতরাং আমি আমার এই গ্রহ নক্ষত্রের উপরে নির্ভর করে যেগুলি বর্ণনা করছি, আপনাদেরকে আমি অনুরোধ করব আমার ভিডিওগুলো আগে পরে আপনারা দেখার চেষ্টা করুন এবং তারপরে আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন। এবারে আমি আসব চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রহ নক্ষত্রের অবস্থান এবং দু তারিখ দোসরা জানুয়ারির গ্রহ নক্ষত্রের অবস্থান। চিন্ময় কৃষ্ণ প্রভুর হচ্ছে কন্যা রাশি, রাশিতে কেতু বসে আছে, ভাগ্যস্থানে বৃহস্পতি, খুবই ভালো। এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর তৃতীয় পতি আবার সে আবার অষ্টম পতি মঙ্গল, সে কিন্তু নিচস্থ অবস্থাতে আছে একাদশে। মঙ্গল হচ্ছে অষ্টম পতি, অষ্টম ভাবটা দিয়ে আয়ুকে বোঝানো হয়, শরীর স্বাস্থ্যকে বোঝানো হয়, শরীরের সুস্থতা আছে কি নেই সেগুলিকে নির্ধারণ করা হয় অষ্টম ভাবটাকে দিয়ে। সুতরাং অষ্টম পতি কিন্তু দুর্বল, নিচস্থ অবস্থাতে আছে চিন্ময় কৃষ্ণ প্রভুর হরস্কোপে। এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর এতদিন যেই দশা, অন্তর্দশা, মহাদশা চলছিল, সেটা চলছিল রবির মহাদশায়, শনির অন্তর্দশায় এবং মঙ্গলের প্রত্যন্ত দশায় এতদিন চলছিল। আজকে থেকে ছাব্বিশ তারিখ শুরু হলো রাহুর প্রত্যন্ত দশা, অর্থাৎ রবির মহাদশায়, শনির অন্তর্দশায় রাহুর প্রত্যন্ত দশা শুরু হয়েছে। সুতরাং শনি এবং রাহু এবং মঙ্গল এই তিনটে গ্রহ কিন্তু আইন, আদালত, পুলিশ, ঝামেলা, মামলা, মকদ্দমার কিন্তু একদম সুপার প্ল্যানেট, মানুষকে ভোগান্তি দেওয়া এর ক্ষেত্রে এই তিনটে গ্রহ মানে অতীব সক্রিয় থাকে বেশিরভাগ সময়। অশুভ গ্রহ রাহু এবং শনি প্রায় আশি ভাগ খারাপ ফল দেয়, আর কুড়ি ভাগ যদি ভালো দেয় সেটা কিন্তু খুবই ভালো দেয়। সুতরাং শনির অন্তর্দশায় শুরু হয়েছে আজকে ছাব্বিশ তারিখ থেকেই রাহুর প্রত্যন্ত দশা। এবারে আমাকে আসতে লাগবে রাহু ওনার চন্দ্রের সাপেক্ষে সপ্তমে অবস্থান করছে, আর শনি ওনার পঞ্চমপতি, শনি ষষ্ঠে সক্ষেত্রস্থ আছে। আর শনি এবং রাহুর মধ্যে সম্পর্ক কি আছে? দুই বারো ঘরের সম্পর্ক আছে। শনি এবং রাহু দুটোই অশুভ গ্রহ, দুটোই আইন আদালতের গ্রহ, এবং শনি রাহু দুই বারোতে অবস্থান করছে ওনার হরস্কোপে, এবং ওনার যে হরস্কোপটা আছে তাতে দশা অন্তর্দশা কী ছিল সেটা আপনাদেরকে আমি আগেই বলেছি। রবির মহাদশা, শনির অন্তর্দশা, মঙ্গলের প্রত্যন্ত দশা, মঙ্গল অষ্টমপতি হিসাবে নিচস্থ। এবারে আমি চলে যাই দু তারিখে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলির অবস্থান। দু তারিখে যে মহাকাশে যে গ্রহ নক্ষত্রগুলি অবস্থান করবে সেইটা আমাকে সবার আগে দেখতে লাগে এবং বিবেচনা করতে লাগে। দু তারিখে ওনার যে মঙ্গল, যে অষ্টমপতি, তৃতীয়পতি এবং অষ্টমপতি মঙ্গল, মানে চন্দ্র সাপেক্ষে, কন্যা রাশি সাপেক্ষে দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ ওই দিনেও কিন্তু মঙ্গল অষ্টমপতি, সেই মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থাতেই অবস্থান করবে। দু তারিখে মঙ্গল একটা ঘরে অবস্থান কতদিন করে? পঁয়তাল্লিশ দিন পর্যন্ত করে, তিন পক্ষ অবস্থান করে একটা ঘরে পঁয়তাল্লিশ দিন অবস্থা, পঁয়তাল্লিশ দিন বাদে বাদে সে এক একটা রাশিকে ত্যাগ করে। সুতরাং মঙ্গল কিন্তু আবারও নিচস্থ অবস্থাতেই অবস্থান করছে। মানে যেদিনকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছিল, অর্থাৎ পঁচিশ তারিখে, সেই দিনকের যেই মঙ্গলের যে অবস্থানটা ছিল সেই অবস্থানটা কিন্তু আবারও ঘুরে এসছে, নিচস্থ অবস্থাতেই মঙ্গল আছে। এবং দশা অন্তর্দশা কি চলছে? দশা অন্তর্দশা আমি বলেছি দুটো অশুভ গ্রহ, প্রকৃতপক্ষে তিনটি অশুভ গ্রহ। কেননা চন্দ্র যদি চন্দ্র সাপেক্ষে, কন্যা রাশি সাপেক্ষে রবি তো দ্বাদশপতি, রবি যদি দ্বাদশপতি হয়, দ্বাদশপতি সাধারণত আইন আদালত দুর্ভোগ ভোগায় এবং সে আবার রবি, সুতরাং রবির মহাদশায় অর্থাৎ দ্বাদশপতির মহাদশায়, শনির অন্তর্দশায়, রাহুর প্রত্যয়, তিনটেই অশুভ গ্রহ, তিনটেই কিন্তু অবস্থান করছে এবং মঙ্গল কিন্তু সেই নিচস্থ অবস্থাতেই দুই তারিখে অবস্থান করবে। রাহুর এই যে প্রত্যন্ত দশাটা চলবে কতদিন? রাহুর প্রত্যন্ত দশা চলবে হলো এ ফেব্রুয়ারির চার তারিখ পর্যন্ত, চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি রাহু অলরেডি পড়েছে এবং দু তারিখেও রাহুর প্রত্যন্ত দশা চলবে এবং রাহুর এই প্রত্যন্ত দশাটা, সুতরাং শনি রাহু দুটোই অশুভ গ্রহ, দুটো গ্রহ দুই বারোতে অবস্থান করছে এবং ওনার রাশিতেও মঙ্গল নিচস্থ, ওই দিনকেও মঙ্গল নিচস্থ অবস্থাতেই থাকবে।
আর রাহু ওনার যে প্রত্যন্ত দশায় আছে, রাহু চলবে হলো চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত রাহু চলবে। সুতরাং এই হলো গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাদের আমি জানালাম। এই রকম যদি অবস্থান গ্রহ নক্ষত্রের থাকে, সেক্ষেত্রে গ্রহ নক্ষত্রের বিশ্লেষণ করে আমি আপনাদেরকে যে বলতে চাইছি, দুই তারিখে যে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি হবে, আমার গ্রহ নক্ষত্রের গণনা অনুযায়ী আমি সেই রকম কোনো সুযোগ সুবিধা কিন্তু দেখছি না। দু তারিখে যে চিন্ময় কৃষ্ণ প্রভু জেল থেকে বেরিয়ে আসতে পারবে, আমি আপনাদের আশ্বস্ত আমি করতে পারছি না, কেননা আমার গণনাতে আমি মেলাতে পারছি না যে জেল মুক্তি হওয়ার মতন গ্রহগুলি অবস্থান করছে। এবং ওই দিনকে মঙ্গল যে নিচস্থ, ওনার রাশির সাপেক্ষে মঙ্গল অষ্টমপতি, মঙ্গল ওই দিনকেও নিচস্থ হয়ে যাচ্ছে। শুধু নিচস্থ না, মঙ্গল শনির নক্ষত্রে আছে, শনির নক্ষত্রে মঙ্গল ভালো ফল দেয় না এবং বক্রী অবস্থাতে আছে। সুতরাং আমি আপনাকে কি করে আশ্বস্ত করব যে চিন্ময় কৃষ্ণ প্রভু দু তারিখেই জেল থেকে বেরিয়ে আসতে পারবে? আমার গণনাতে আমি এই রকম কোনো কিছু সম্ভাবনা দেখছি না যে দু তারিখে চিন্ময় কৃষ্ণ প্রভুর জেল মুক্তি হচ্ছে। অপরদিকে আমি বলতে পারি, জ্যোতিষী বলুন, ডাক্তার, বৈদ্য, যদি সব কিছুকে হিসাব করা হয়, এনারা আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত মানুষের জীবনকে সুস্থতা এবং মেলাতে পারে, আর হান্ড্রেড পার্সেন্ট তো ঈশ্বর মেলাতে পারে, একশোতে একশো পার্সেন্ট ঈশ্বর মেলাতে পারে। সুতরাং ঈশ্বরের যদি কৃপা হয় তাহলে অনেক কিছুই শুভ ফল পাওয়া যাবে। আমার ভিডিওটার গণনার সঙ্গে সঙ্গে আমি আপনাদের এই কথাটাও আমি আপনাদের বলবো। আমার গণনা যাতে ঠিক না হয়, আমার গণনা যাতে ভুল হয়, আমি ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করব এবং প্রার্থনা করব চিন্ময় কৃষ্ণ প্রভু যাতে দ্রুত জেল মুক্তি পায় এবং সুস্থভাবে বেরিয়ে আসতে পারে। যদি নাক্ষত্রিক গ্রহের অবস্থান বিচার বিবেচনার মধ্যে দিয়ে আমি একজন জ্যোতিষী, আমাকে যদি প্রকাশ করতে লাগে, তাহলে আমি আমার বক্তব্যটা আপনাদেরকে প্রকাশ করেছি যে আমার যে গণনা আমি যা দেখছি সেটা সুবিধাজনক নয়। দুই তারিখেই যে উনি মুক্তি পাবেন এরকম আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না। তবে একটা জিনিস মনে রাখবেন, ওই যে বলেছি, ঈশ্বর যদি চায়, চিন্ময় কৃষ্ণ প্রভু অসুস্থ, আমি আগের দুটো ভিডিওতে বারবার ওনার অসুস্থতার ব্যাপারে আমি সচেতন করেছি এবং বলেছি যে ওনার জীবন সুরক্ষা মধ্যে রাখতে লাগবে, ওনার প্রতি নজর দিন। এবং পরবর্তীকালেই দেখলাম ওনাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেছে। সুতরাং উনি তো অসুস্থ, কোর্ট বা আইন আদালতের একটা নিয়ম আছে, যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়েন জেলে, জেলবন্দি থাকা অবস্থায় যদি অসুস্থ হয়ে পড়েন বা ওনার যদি কোনো প্রাণের আশঙ্কার ভয় থাকে, সেক্ষেত্রে কিন্তু জেল মুক্তি দেয়। এটা কিন্তু কোর্ট এবং আইনের মধ্যেই আছে। প্যারোলে প্যারোলে কিছুদিনের জন্য জেল থেকে মুক্তি দেয় ওনার সুস্থতার জন্য, এরকম একটা আইন আছে। সুতরাং ঈশ্বর যদি কৃপা করেন তাহলে চিন্ময় কৃষ্ণ প্রভুকে যদি প্যারোলেও উনি যদি মুক্তি পায় ওনার শারীরিক সুস্থতার জন্য, আমরা সেই দিকেও ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব। আমি চিন্ময় কৃষ্ণ প্রভু এবং বাংলাদেশের এই সার্বিক পরিস্থিতির ওপর দিয়ে বাংলাদেশের হিন্দু জাগরণ মঞ্চ এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়েও আমি আরও ভিডিও আনছি। দু তারিখের আগে, ঠিক কয়েকদিন আগেই, এমনিতেই তো বেশি দিন সময় নেই, আর মাত্র ছয় সাত দিন বাকি আছে, তবে দোসরা জানুয়ারির আগে আমি আরেকটা ভিডিও প্রকাশ করব চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়ে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, হিন্দু জাগরণ মঞ্চের প্রত্যেকটা সদস্যের কাছে যাতে আমার ভিডিওটা পৌঁছায়। কেন আমি হিন্দু জাগরণ মঞ্চ সম্বন্ধেও নতুনভাবে আমি ভিডিও আমি দেব। সুতরাং আমি ভিডিও প্রকাশ করার সাথে সাথে যাতে আপনাদের মোবাইলে গিয়ে ভিডিওটা পৌঁছায়, তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশন করে রাখুন। সবাই ভালো থাকবেন। চিন্ময় কৃষ্ণ প্রভুর দু তারিখে জেল মুক্তি ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করে আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকুন।